অনেক গবেষণার পর জানা গেল,
ওরে বাবা, তাই নাকি? তো এত গবেষণা করে কি জানতে পারলে আমাদেরকেও বলো, আমরাও একটু জেনে রাখি।
মেয়েরা তার পছন্দের মানুষটাকে
হ্যাঁ ওইটাই তো, মেয়েরা তার পছন্দের মানুষটাকে কি চালু চালু বলো, তোমার কথা শোনার জন্য আমার কান দুটা খাড়া করে দেয় তারপরে শুনতেছে।
প্রথমে ভাইয়া বলে ডাকে।
ইয়ে মানে সত্যি নাকি? কত মাইয়া যে আমার এই পর্যন্ত ভাইয়া বলে ডাকছে। ইস, আজকে একবার কপাল আমার খুই লাগেছে। এই কথাটা যদি আগে শুনতাম তাইলে কি কামড়াই করতাম। আজকে যত মাইয়া আছে ব্যক্তির গিয়ে অফার দিব, কিন্তু অফার দিলে ওরে বাবা ওরে বাবা, জামাই হওয়ার দরকার নাই, ভাইয়া আছে এটাই বললা, পরে যদি আবার ধরে মারে।
আমি তোমাকে অনেক জ্বালাই তাই না?
হ্যাঁ, তুমি আমার অনেক জ্বালা করে করে ডেক পাতিল সব আমার দাও, বাবুর গুড়া শুদ্ধ আমার আলা লাগে। কিন্তু আমার মনে হচ্ছে এখন তুমি সবকিছু বুঝে গেছো, আমাকে আর জ্বালাইবা না। আমার কষ্টটা যেহেতু বুঝতে পারছো তার জন্য ধন্যবাদ। সত্যি করে বলো তো, তুমি কি এখন আমাকে আর জ্বালাবা না?
ভবিষ্যতে আরো জ্বালাবো।
কি ভবিষ্যতে আরো জ্বালাইবা? রইলো তোমার কাজ কাম, ফেলে দিলাম তোমার সংসার, আমি আজই চলে যাবো আমি আমার বাপের বাড়ি। ইয়ে মানে ভাই সরি, ভুলবশত আমি ভুলেই গেছিলাম যে এটা আমার নিজের বাড়ি। আর বলবোই না কেন, ইদানিং বউরা স্বামীদের উপরে এরকম ভাবে অত্যাচার করে, মাঝে মাঝে মনে হয় যে নিজের বাসায় নিজেই বেতনভুক্ত কর্মচারী।
সঠিক বলেছেন।
আমার পিছনে যারা কুটনামি করে
কে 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 তোমার পিছে কুটনামি করে? শুধু তার নামটা বলো, তারে গর্তে দৌড়ে নিয়ে কিলাইতে কিলাইতে কইনাইতে কইনাইতে জীবন জীবন যা আছে একবার সব শেষ করে দিব।
তাদের মুখে থু।
ইয়ে মানে আপা আপনি কেমনে বললেন যে আমি শুধু আপনাদের পিছে করি? ইয়ে মানে ভাই ওই করে না তো, উনি কেমনে বললেন যে ওনাদের পিছে শুধু আমি বদনাম করি?
ফালতু কোন জায়গা।
চিনো আমারে?
কেমনে চিনবো আপনারে? মুখের উপরে যে আটা মধ্যে সুজি মাখছেন না মাখলে তো 5 কেজি আটা মধ্যে সুজি মাখছেন মুখের মধ্যে। এত আটা মধ্যে সুজি মাখার পরে আপনার কি চিনা যায়? কে আপনি, কে পরিচয় দেন, আপনার পরিচয়টা দেন, পরে দেখি আপনাকে চিনতে পারি কিনা।
তোমাদের জাতির ভাবি লাগে আমি।
না মানে ভাবি বুঝলাম না, আপনি যেহেতু জাতির ভাবি লাগেন তাহলে আপনি একা এত ভাই লুট কেমনে সামলান ভাবি?
ছেলে তোমার নাম বলো।
তো hello guys, this is Rakib, welcome to my channel. আজকের ভিডিওতে কথা হবে কম, আর পুরো ভিডিওতে থাকবে শুধু বিনোদন আর বিনোদন। বিনোদনে ঢোকার আগে একটা কথা বলতে চাই, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই।
আসলে ছেলে ভালো,
ছেলে যেহেতু ভালো এটা আপনি নিজেও জানেন, তাহলে সমস্যাটা কি আপা এটাই তো বুঝলাম না।
শুধু রাত্রে একটু খাই।
রাতে একটু বেশি খাই তাতে হয়েছে কি, রাত্রে খাওয়ানো তো শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো নিজের স্বামীকে সন্তানের মতো ভালোবাসা রাইতে একটু আদর যত্ন করে একটু বেশি বেশি খাওয়াইবেন ভাবি। বাস্তব জিনিসটাকে আমি ভালোবাসি, কোনো স্বপ্ন দেখার রাজকুমারীকে না। বিশ্বাস করেন ভাই, কোনো প্রতিবন্ধী টিকটকার মেয়েকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে আপনি নিজে যে কখন প্রতিবন্ধী হয়ে যাবেন এটা আপনি নিজেও জানতে পারবেন না।
মন নিয়ে বসে আছি,
কি বলেন আপা, মনের যে দাম আপনি এই মন নিয়ে বসে আছেন, কিন্তু কেন?
দেওয়ার মানুষ পাইতাছি না।
তাইলে একটা কাজ করেন, আপনার এই হস্তা মনটা আমার বস্তা বেড়ে দিয়ে দেন, আমি বাজারে এক কোনাত বইয়ে 2 টাকা দামের লজেন্সের মতো বিক্রি করে দিই। না আমি যাইতাম না, আমি যদি তোমার কাছে যাই তোমার বাবি যদি হুনে তাহলে আমার দুইটা কইনাইতে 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 ময়রা করে দিব। আমি তোমার বাবির দেখে ডরাই।
আজ অব্দি বেড়া মানুষের এই লজিকটা বুঝলাম না।
বুঝেন না যেহেতু কোনো সমস্যা নাই, আমি আপনাকে বুঝে বলতেছি, আপনি সবকিছু খুলে বলেন। ইয়ে মানে ভাই ওই খোলার কথা কইনি তো, মানে উনি বললো না যে আজ পর্যন্ত বেড়া মানুষের লজিকটাই বুঝতে পারলো না, তাই আর কি ওনাকে বললাম যে কোন জিনিসটা আপনি বুঝতেছেন আপনি আমাকে খুলে বলেন, আমি আপনাকে লজিকটা বুঝিয়ে বলি।
বউ লাগে, শালিও লাগে, সাথে পাশের বাসার ভাবিরও লাগে।
ও এই ব্যাপার, তাহলে আমি কি বলি আপনি মনোযোগ দিয়ে শুনেন। আপনার প্রথম প্রশ্ন।
বউ লাগে, শালিও লাগে,
আচ্ছা তাহলে আমি আপনার আগে প্রথম প্রশ্নের উত্তরটা দিই। আমার বউ আছে এটা জানার সত্ত্বেও আমার শালী আমার সাথে কেন টাঙ্কি মারতে আসবে? তার একটা উদাহরণ বলি, আগুন এসে যদি মোমের কাছে লাফালাফি করে তাহলে তো মোম গলবেই। মোমের কোনো দোষ নাই, মোম মানে বুঝেন তো বেড়া মানুষ, মানে আমগো কোনো দোষ নাই, যত দোষ সব আগুনের। আগুন মানে বুঝেন তো, আগুন মানে বেডি মানুষ। তাই বলতেছে আপনাদের বেডি মানুষের আগে চরিত্র ঠিক করে তারপরে আমাদের বেড়া মানুষের লজিক খুঁজতে আসেন। যাই হোক, এখন চলেন আপনার দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর দিই।
সাথে পাশের বাসার ভাবিরও লাগে।
না মানে আপা আপনি প্রশ্ন করার আগে বুঝে শুনে প্রশ্ন করছেন তো, পাশের বাড়ির ভাবিরেও লাগে। পাশের বাড়ির ভাবি কতটা ভালো যে ঘরে স্বামী তো পাশের বাড়ির ভাইয়ের সাথে টাঙ্কি মারতে চলে আসে।
কেন?
কেন এটাও বোঝে না, এটাও আপনার বুঝায় বলতে হবে। ঠিক আছে বুঝাই বলি, মুতার জায়গায় গুতা খাওয়ার জন্য। তবে এলারা চারা ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।